গান তো ভালো গাইতেনই, সেই সঙ্গে গানের পিছনে কোন ঘটনাক্রম চলছে সেটাও গায়িকা বা গায়ককে ভালো করে বুঝিয়ে দিতে পারতেন তিনি। এর ফলে গান তুলতে ভীষণ রকম সুবিধা হতো গায়ক বা গায়িকার। আর তাই শুধুমাত্র অভিনেতা নয়, সুরকার ও গায়ক হিসেবেও প্রশংসার যোগ্য দাবিদার ছিলেন মহানায়ক উত্তমকুমার। শুনতে অবিশ্বাস্য লাগলেও উত্তমকুমার ছিলেন একজন দক্ষ সুরকার। তিনি ছায়াছবির ভাবনা, মুড, দৃশ্য অনুযায়ী একের পর এক ছবিতে গানের ছন্দ ও সুরের বিস্তার ঘটিয়েছেন। উত্তম কুমারের ব্যক্তিগত জীবন থেকে উত্তম সৌমিত্রের মধ্যে কে বড় অভিনেতা, এইসব বালখিল্য আলোচনাতেই বাঙালি মেতে থেকেছে যুগের পর যুগ। আর অন্যদিকে আর্ট ফিল্ম বোদ্ধাদের কাছে চিরকালই উত্তমকুমার ছিলেন কিছুটা আলোচনার অযোগ্য। আবার না।